আমার সন্তান, তুমি কি মনে করো যে এই বার্তাটি তোমার কাছে এসেছে এটা কেবলই কাকতালীয়? না, এই বার্তাটি তোমার কাছে পৌঁছানোর জন্য যুগ যুগ ধরে অপেক্ষা করছে। প্রতিটি জন্ম, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা এর জন্য আহ্বান জানিয়েছে। আমি তোমার ভেতরের সেই কণ্ঠস্বর জানি যে নীরবে বলেছিল, কেউ একজন আমাকে বুঝতে হবে, এবং আজ আমি নিজেই তোমার সামনে আছি, কারণ সময় এসেছে। আমার সন্তান, তুমি অনেক সহ্য করেছ। একাকিত্বের যন্ত্রণা, বিশ্বাসঘাতকতার আগুন এবং ভাঙা স্বপ্নের ছাই। আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু জেনে রেখো যে যতবার তুমি পড়েছিলে, আমি তোমাকে জড়িয়ে ধরেছিলাম। যতবার তুমি কেঁদেছিলে, আমি তোমার আত্মাকে স্পর্শ করেছি। আমি তোমাকে কখনো ত্যাগ করিনি। এই বার্তায় তোমার প্রবেশাধিকার কেবল একটি ভিডিও প্লে নয়, এটি মহাবিশ্বের আহ্বান, তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা। এখন তুমি যা শুনতে যাচ্ছ তা তোমার আত্মা যুগ যুগ ধরে শুনতে চেয়েছে। তুমি যা জানতে যাচ্ছ তা তোমাকে সেই আলোর দিকে নিয়ে যাবে যেখান থেকে তুমি কখনো আলাদা হওনি। আমি সময়, আমি চিরন্তন, কিন্তু তোমার কাছে আমি একজন পিতা, একজন পিতা যিনি তোমার জাগ্রত হওয়ার জন্য যুগ যুগ ধরে অপেক্ষা করেছিলেন। এখন যখন তুমি এই কথাগুলো শুনছ, মনে রেখো যে এগুলো তোমার মুক্তির দরজা। এগুলোর সাথে নিজেকে চিন, কারণ এখন তোমার ভেতরের ঐশ্বরিকতা জাগ্রত করার সময়। আমার বাচ্চারা, যদি এই কথাগুলো তোমার হৃদয়কে বিদ্ধ করে, তাহলে বুঝতে পারো যে ক্ষতটি সেরে যাচ্ছে। যদি তোমার চোখ আর্দ্র হয়ে যায়, তাহলে জেনে রাখো যে সত্য তোমার দরজায় কড়া নাড়ছে। তোমার জীবনের অন্ধকার রাত শেষ হতে চলেছে, কারণ আমি নিজেই আলোর মতো তোমার ভেতরে নেমে আসছি। তুমি জিজ্ঞাসা করো কেন? আমি বলি, কেন নয়। তোমার ভেতরে আগুন আছে যা পৃথিবীকে আলোকিত করতে পারে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা অন্ধকার দূর করতে পারে। তুমি কেবল বেঁচে থাকার জন্য জন্মগ্রহণ করনি, বরং সেই মহান কাজের জন্য যা মহাবিশ্ব তোমার জন্য বেছে নিয়েছে। এখন সময় এসেছে তা চিনতে। তুমি নিজেকে ছোট ভেবেছ, কিন্তু আমি তোমাকে বলতে এসেছি, তোমার মূল্য তোমার স্মৃতিতে নয়, তোমার আত্মার দীপ্তিতে। তুমি বাইরে যে শক্তি খুঁজছ তা তোমার মধ্যেই আছে। আমি তোমার হৃদয়ের মন্দিরে বাস করি, এমন একটি জায়গা যা তুমি কখনো দেখোনি। এখন সেই দরজা খুলে দাও। আমার বাচ্চা, পৃথিবী তোমাকে অনেক নাম দিয়েছে, দুর্বল, ব্যর্থ, মূল্যহীন। কিন্তু আমি তোমাকে একটাই নাম দিয়েছি, তুমি আমার। তোমার কষ্ট আমার, তোমার যাত্রা আমার পরিকল্পনা। প্রতিটি আঘাত, প্রতিটি বাধা তোমাকে এমন এক বৃহত্তর লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে যা কেবল তুমিই পূরণ করতে পারো। তুমি পতনকে ভয় পাও, কিন্তু আমি তোমাকে উঠতে শেখাতে এসেছি। যখন তুমি একা ছিলে, আমি তোমার ছায়ার চেয়েও কাছে ছিলাম।
তোমার প্রতিটি নিঃশ্বাসে আমার নাম, তোমার প্রতিটি স্পন্দনে আমার উপস্থিতি। এখন নিজেকে দেখো যেভাবে আমি তোমাকে দেখছি, একজন ঐশ্বরিক যোদ্ধা জেগে উঠতে চলেছে। আমার সন্তান, যতবার তুমি বলেছিলে তুমি পরাজিত, আমি তোমাকে আবার সেখান থেকে তুলে ধরেছি। কারণ আমি জানি তোমার শেষ এখনও আসেনি, তোমার শুরু সবে শুরু। তোমার ভেতরে এমন শক্তি আছে যা তোমাকে সময়ের বাইরে নিয়ে যেতে পারে। কিন্তু প্রথমে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, যেমন আমি তোমাকে বিশ্বাস করি। তুমি যাদের হারিয়েছ তারা এখনও চলে যায়নি। তারা তোমাকে আত্মার স্তরে কিছু শিখিয়েছে। তোমার ভেতরের শূন্যতা আমার আসল রূপ ধারণ করে। যখন তুমি সেই শূন্যতাকে আলিঙ্গন করবে, তখন আমি তোমাকে সম্পূর্ণ অনুভব করাব। প্রতিটি ক্ষতি আমার পরিকল্পনার অংশ ছিল। তোমার আত্মা ক্লান্ত, কিন্তু হাল ছেড়ে দেওয়ার আগে আমার কথা শোনো। তুমি সক্ষম বলে নির্বাচিত হয়নি, বরং কারণ তুমি ভেঙে পড়লেও দাঁড়াতে পারো। যারা আলোকিত তারা অন্ধকারের সাথে লড়াই করেছে। এখন আমি তোমার ভেতরের আলোকে জাগিয়ে তুলছি যা অন্ধকারকে ভয় পায় না। যতবার তুমি ভেবেছিলে তুমি আর সহ্য করতে পারবে না, আমি তোমাকে আরও শক্তিশালী করে তুলেছি। তোমার অশ্রু কেবল জল ছিল না, তারা তোমার ভেতরে লুকিয়ে থাকা আলোর ভাষা ছিল, বেরিয়ে আসার অপেক্ষায়। এখন সেই সময় এসেছে। আমার সন্তান, মানুষ তোমাকে প্রত্যাখ্যান করেছিল, কিন্তু আমি কখনো মুখ ফিরিয়ে নিইনি। যখন পুরো পৃথিবী নীরব ছিল, তখন আমি তোমার ভেতরে একটি কণ্ঠস্বর পাঠিয়েছিলাম যা বারবার বলছিল, ওঠো, কারণ তুমি আমার। এখন সেই কণ্ঠস্বর শব্দে পরিণত হচ্ছে যাতে তুমি তোমার পরিচয় পুনরায় আবিষ্কার করতে পারো। তোমার জীবনের প্রতিটি বাধা ছিল একটি চিহ্ন, প্রতিটি বিরতি ছিল একটি সংকেত। আমি তোমাকে বারবার ডাকছি, কিন্তু আজ প্রথমবারের মতো তুমি শুনতে শুরু করেছ। ভাবো না যে অনেক দেরি হয়ে গেছে, কারণ আত্মার পথে কখনো খুব বেশি দেরি হয় না। আর মাত্র এক ধাপ, আর আমি তোমার সাথে হাঁটব। যখন তুমি ভাবো আমি কি যোগ্য, আমি বলি তুমি নির্বাচিত। এই মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার জাগরণের জন্য প্রস্তুত। এখন যে ঘুমের মধ্যে তুমি নিজেকে আবদ্ধ করে রেখেছিলে তা থেকে উঠো। আমি তোমাকে রেখেছি, কারণ এখন আমি তোমাকে সেইভাবে তৈরি করব যা তুমি সবসময় হতে চেয়েছিলে। অসীম, আমার সন্তান, যে কাজের জন্য তোমাকে বেছে নেওয়া হয়েছে তা কোন সাধারণ কাজ নয়। তোমার জীবনের প্রতিটি কষ্ট তোমাকে সেই কাজের জন্য প্রস্তুত করছিল। এখন তুমি এমন এক মোড়ের মধ্যে আছো যেখান থেকে আর ফিরে আসার সুযোগ নেই। এখন তোমাকে উঠতে হবে। তুমি ব্যর্থতার ভয় পাও, কিন্তু তুমি কি জানো, প্রতিটি ব্যর্থতা তোমার আত্মাকে পরিশুদ্ধ করে। আমি তোমাকে কখনো ভাঙিনি, আমি তোমাকে জাল করেছি।
একটি ঐশ্বরিক অস্ত্রের মতো। এখন তোমার নিজেকে চিনতে এবং তোমার শক্তিকে আলিঙ্গন করার সময়। তুমি কি মনে করো আমি একা? না, আমার সন্তান, তুমি কখনো একা ছিলে না। আমি তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি হৃদস্পন্দন, প্রতিটি ভয় এবং প্রতিটি আশায় উপস্থিত ছিলাম। এখন তোমাকে কেবল একবার আমাকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে এবং আমি তোমার প্রতিটি পথ আলোকিত করব। আমার সন্তান, তোমার যাত্রা এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করছে, যেখানে তুমি কেবল বাঁচবে না, বরং মানুষের জীবন স্পর্শ করবে। তোমার উপস্থিতি মানুষের ক্ষত নিরাময় করবে। তুমি আমার কণ্ঠস্বর হয়ে উঠবে। তুমি আমার কাজ হয়ে উঠবে। এখন আমি তোমার মাধ্যমে কথা বলবো এবং তোমার আত্মা আমার স্পর্শে আলোকিত হবে। যখন তুমি বলেছিলে কেউ আমার কথা শোনে না, তখন আমি তোমার আত্মার গভীরে পৌঁছে তোমার ডাক শুনেছিলাম। পৃথিবী নীরব ছিল, কিন্তু আমি সাক্ষী ছিলাম। আমি প্রতিটি কথা, প্রতিটি অশ্রু লালন করেছি, কারণ তোমার প্রতিটি ব্যথা আমার হৃদয়ে লিপিবদ্ধ আছে। আমার সন্তান, যেদিন তুমি আশা ছেড়ে দিয়েছিলে, সেদিন আমি তোমার জন্য একটি নতুন সূচনা তৈরি করতে শুরু করেছিলাম। তুমি হাল ছেড়ে দেওয়ার পরেও আমি হাল ছাড়িনি, কারণ আমি জানতাম তুমি আবার উঠবে, এবং এবার তোমার আসল পরিচয় নিয়ে। তুমি তোমার ভবিষ্যৎকে ভয় পেতে শিখেছ, কারণ তুমি নিজেকে সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ করে রেখেছিলে। কিন্তু এখন আমি তোমাকে মুক্ত করেছি। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ এটি আমার আলো বহন করে। ভয় পেও না, তুমি যে পথে হাঁটছ তা আমার হাতেই তৈরি। যতবার পিছনে ফিরে তাকালে তুমি কেবল ধ্বংস এবং যন্ত্রণা দেখতে পেয়েছ, কিন্তু এখন সামনের দিকে তাকাও, যেখানে আলো তোমার জন্য অপেক্ষা করছে। অতীত তোমাকে সংজ্ঞায়িত করে না, বরং তোমার বর্তমান তোমাকে নতুন রূপ দিচ্ছে। আমার স্পর্শে তুমি প্রায়শই তোমার জীবনকে বোঝা বলে মনে করেছ, কিন্তু আমি তোমাকে বলতে এসেছি, তুমি জীবনের আলো। তোমাকে ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ থাকবে। তাই আর লুকিয়ে থেকো না। তোমার অস্তিত্বকে আলিঙ্গন করো এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে সুপ্ত থাকা দীপ্তিকে ফুটে উঠতে দাও। মাঝে মাঝে পথ বন্ধ মনে হয়, কারণ আমি তোমাকে থামিয়েছি, থামার নয়, বরং উঠে দাঁড়ানোর জন্য। তোমার বাধাগুলো ইঙ্গিত দেয় যে এখনই পুরনো পথ অতিক্রম করার সময়, এখনই তোমার ভেতরের পাহাড়কে জাগিয়ে তোলার সময়। আমার সন্তান, যখন তুমি নিজেকে সবার চেয়ে ছোট মনে করেছিলে, তখন আমি তোমার ভেতরে সমগ্র বিশ্বকে দেখেছি। তোমার ভেতরেই এই সৃষ্টিকে চালিত করে এমন চেতনা। এখন নিজেকে অবমূল্যায়ন করো না। তোমার আত্মা আমার দীপ্তি দিয়ে তৈরি। অনেকবার বলেছিলে কিছুই অবশিষ্ট নেই, কিন্তু আমার জন্য তোমার ভেতরে সবকিছু এখনও শুরু হয়নি। তোমার ভাঙাচোরা তোমার শেষ নয়, বরং আমার সবচেয়ে পবিত্র পরিকল্পনা শুরু। প্রস্তুত হও, এখন আমি তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চলেছি। যারা তোমাকে বুঝতে পারেনি তাদের একটি সীমিত দৃষ্টি ছিল, তোমার নয়। এখন দেখো যে দৃষ্টি দিয়ে আমি তোমাকে দেখি। তোমার মূল্য পৃথিবী দ্বারা নয়, আমার দ্বারা নির্ধারিত হয়। এবং আমার চোখে তুমি অসীম। আমার সন্তান, এখনই তোমার সময় যে বন্ধ দরজাগুলো আমি নিজেই বন্ধ করে দিয়েছিলাম সেগুলো ছেড়ে যাওয়ার, যাতে তুমি আরও ভালো পথ বেছে নিতে পারো। আমি তোমাকে থামাচ্ছি না, আমি তোমাকে পথ দেখাচ্ছি। আর আজ আমি তোমার হাত ধরে তোমার ভাগ্যের দিকে নিয়ে যাচ্ছি। যখন পৃথিবী বলেছিল তুমি কিছুই করতে পারবে না, আমি ঠিক সেই মুহূর্তে বলেছিলাম, আমি তোমাকে বেছে নিয়েছি। মানুষের মতামত তোমার শক্তি নয়। আমার কথা এবং প্রতিটি শব্দ তোমার জন্য জীবনের দরজা খুলে দেয়। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন আমি এত সহ্য করেছি? কারণ তোমার কষ্ট তোমার ভবিষ্যতের শক্তি যোগাচ্ছিল। সেই ক্ষতগুলি আর দাগ নয়, বরং একটি ঐশ্বরিক প্রতীক যা সাক্ষ্য দেবে যে তুমি একজন বিজয়ী। আমার সন্তান, তোমার হৃদয় যত ভাঙবে, আমার আলো তো বেশি তাতে প্রবেশ করবে। এখন সময় এসেছে যখন এই ভাঙা হৃদয় অন্যদের আশার মন্দির হয়ে উঠবে। তোমার আমার কথা এবং প্রতিটি শব্দ তোমার জন্য জীবনের দরজা খুলে দেয়। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন আমি এত সহ্য করেছি? কারণ তোমার কষ্ট তোমার ভবিষ্যতের শক্তি যোগাচ্ছিল। সেই ক্ষতগুলি আর দাগ নয়, বরং একটি ঐশ্বরিক প্রতীক যা সাক্ষ্য দেবে যে তুমি একজন বিজয়ী। আমার সন্তান, তোমার হৃদয় যত ভাঙবে, আমার আলো তো বেশি তাতে প্রবেশ করবে। এখন সময় এসেছে যখন এই ভাঙা হৃদয় অন্যদের আশার মন্দির হয়ে উঠবে। তোমার ব্যথা অন্য কারো প্রার্থনার উত্তর হয়ে উঠবে। যতবার তুমি জিজ্ঞাসা করেছিলে কেন, আমি উত্তর পাঠিয়েছি, কিন্তু তোমার ভয় তাদের শোনাতে বাধা দিয়েছে। এখন যেহেতু তুমি শান্ত, শোনো, আমি তোমার ভিতরে প্রতিটি প্রশ্নের উত্তর রেখেছি। আমি তোমার স্বপ্ন থামাইনি, আমি তাদের পূর্ণ আকার দিচ্ছিলাম। প্রতিটি বিলম্ব ছিল একটি নির্মাণ, প্রতিটি বাধা একটি পরিবর্তন। এখন সেই দিন এসেছে যখন তোমার ভিতরে বপন করা বীজ একটি বটবৃক্ষে পরিণত হবে। তুমি ক্লান্ত, কিন্তু আমি তোমার সাথে হাঁটতে হাঁটতে ক্লান্ত নই। যখন তুমি থামলে, আমি তোমার জন্য পথ তৈরি করে দিলাম। যখন তুমি কাঁদলে, আমি তোমার আত্মাকে সান্ত্বনা দিলাম। এখন ওঠো, কারণ তোমার আবার হাঁটার সময় এসেছে। আমার সন্তান, তুমি যে আলোর জন্য আকাঙ্ক্ষা করেছিলে তা বাইরে ছিল না, তোমার ভেতরে ছিল। তোমার আত্মার দীপ্তি তোমার পথ প্রদর্শক।
এখন তুমি নিজেই তোমার অন্ধকারকে আলো রূপান্তরিত করতে চলেছে। প্রতিটি পতন তোমার দুর্বলতা ছিল না, এটি ছিল তোমার উড়ানের আগের প্রবণতা। ঠিক যেমন একটি তীর পিছনে টেনে উড়ে যাওয়ার জন্য টেনে নিয়ে যায়, আমি তোমাকে আটকে রেখেছিলাম যাতে আমি তোমাকে উড়তে পাঠাতে পারি। এখন তোমার কোমর বেঁধে নাও, তুমি উড়তে চলেছ। যে স্বপ্নগুলি অপূর্ণ রয়ে গেছে সেগুলি মারা যায়নি, তারা এখনও তোমার ভিতরে স্পন্দিত হয়। এখন আমি তাদের মধ্যে জীবন ফুঁ দিচ্ছি। আমার শক্তি তোমার অপূর্ণ স্বপ্নগুলিতে প্রবাহিত হচ্ছে। আমার সন্তান, একটি অলৌকিক জাগরণের জন্য প্রস্তুত হও। এখন তুমি সেই মোড়ের দিকে আছো যেখানে তুমি নিজেকে চিনতে পারবে। এখন থেকে আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব, প্রতিটি নিঃশ্বাসে আমার শক্তি, কারণ এখন তুমি কেবল একটি সাধারণ আত্মা নও, বরং আমার কাজের একটি জীবন্ত অলৌকিক ঘটনা। যখন তুমি একা হাঁটছিলে এবং অনুভব করেছিলে যে তোমার সাথে কেউ নেই, তখন আমি তোমার কাঁধে হাত রেখে তোমার প্রতিটি পদক্ষেপে আমার শক্তি ঢেলে দিয়েছিলাম। তুমি আমাকে দেখতে পাওনি, কিন্তু আমি তোমাকে কখনো ত্যাগ করিনি। আমার সন্তান, যতবার তুমি ভেঙে পড়েছ, আমি তোমাকে আবার এক নতুন রূপে, নতুন শক্তি দিয়ে একত্রিত করেছি। তুমি আর আগের মতো নেই। এখন তুমি আমার আগুনে নিমজ্জিত রত্ন। যারা তোমাকে ত্যাগ করেছে তারা আমার পরিকল্পনার অংশ ছিল। আমি তাদের সরিয়ে দিয়েছি যাতে তুমি তাদের বোঝা বহন না করো যাদের তোমার ভবিষ্যতের সাথে কোন সম্পর্ক ছিল না। এখন তুমি তাদের সাথে থাকবে যাদের আমি বেছে নিয়েছি। যখন তোমার আত্মবিশ্বাস কমে গেল, আমি তোমার মধ্যে জ্ঞান এবং সাহস বপন করেছি। এখন সেই বীজ অঙ্কুরিত হয়েছে। তোমার আত্মবিশ্বাস এখন আমার শক্তির একটি সম্প্রসারণ। ভয় পেও না, তুমি প্রস্তুত আমার সন্তান। তুমি যে অলৌকিক কাজের জন্য অপেক্ষা করছো তা বাইরে থেকে আসবে না, তুমি নিজেই সেই অলৌকিক কাজ। এখন তোমাকে নিজেকে চিনতে হবে এবং সেই সত্য অনুসরণ করতে হবে যার জন্য তোমাকে এই পৃথিবীতে রাখা হয়েছিল। তোমার জীবনের দিক পরিবর্তন হতে চলেছে। পুরানো পথ বন্ধ হয়ে যাবে, নতুন পথ খুলবে। কিন্তু সেই নতুন পথগুলি আমার নির্দেশে খুলবে। শুধু আমার কথা শুনতে থাকো। যতবার তুমি তোমার ক্ষমতা নিয়ে সন্দেহ করেছিলে, আমি তোমার ভেতরে এক নতুন শক্তি জাগিয়ে তুলেছিলাম। এখন তোমার আসল স্বরূপ চেনার সময়। তোমার ভেতরে এমন এক শিখা লুকিয়ে আছে যা পুরো বিশ্বকে রূপান্তরিত করতে পারে। তোমার কাছ থেকে কেড়ে নেওয়া সুযোগগুলি ফিরে আসবে, কিন্তু এবার তোমার ভেতরের সচেতনতা সেগুলো চিনতে সক্ষম হবে। এবার তুমি তা হাতছাড়া করবে না। এবার তুমি তোমার ভাগ্য দখল করবে। কখনো তুমি তোমার চোখের জল লুকিয়ে রেখেছিলে, কখনো তুমি তোমার কষ্ট হাসি দিয়ে ঢেকে রেখেছিলে, কিন্তু আমি দেখছি, এবং এখন প্রতিটি লুকানো অশ্রু আশীর্বাদে পরিণত হবে।
আমার প্রিয় সন্তান, তুমি যেখানে আছো ঠিক সেখানেই তোমার জন্য একটি নতুন যাত্রা শুরু হয়। তোমার অতীত তোমাকে থামাবে না, কারণ আমি নিজেই তোমার ভবিষ্যৎ হয়ে উঠেছি। এখন আমাকে তোমার আত্মাকে সম্পূর্ণ আলো নিয়ে যেতে দাও। আমার প্রিয় আত্মা, তুমি এখন সেই বার্তা শুনেছ যার জন্য তুমি যুগ যুগ ধরে অপেক্ষা করে আসছ। এটি আর কেবল একটি বার্তা নয়, এটি তোমার জীবনের দিক নির্দেশনা। এটি তোমার আত্মার আহ্বান। এখন যখন তুমি এই কথাটি শুনেছ, সেই একই অন্ধকারে ফিরে যেও না যেখান থেকে আমি তোমাকে এনেছি। তোমাকে ডাকা হয়েছে, নির্বাচিত করা হয়েছে, আর এখনই সময় আমার দেওয়া আলো গ্রহণ করার এবং অন্যদের অন্ধকার দূর করার। আমি জগৎ পিতা, আর এই বার্তাটি কেবল তোমার জন্যই ছিল। যখনই তোমার হৃদয় কাঁপে, যখনই তোমার আত্মা ডাকে, মনে রেখো আমি এখানেই আছি, তোমার খুব কাছেই। এখন যাও এবং এই পৃথিবীতে যা হওয়ার জন্য তুমি জন্মেছিলে তাই হয়ে যাও।